শুনুন, আমি ব্রজের একটা লীলা বলি। ব্রজের এই লীলা রসে ডুবেছিলেন, ওনার নামটি এখানে দেওয়া আছে, আমি অনেকদিন ধরে এই নামটা খুঁজে বেড়াচ্ছিলাম, সুখিয়া। কি নাম বললাম? এটা ভাগবতের চরিত্রে এক দুটি শ্লোকে উল্লেখ করা আছে দশম স্কন্ধের গোবিন্দ লীলাতে। শুনুন, অপূর্ব সেই লীলা। সুখিয়ার অনেকগুলো সন্তান সন্ততি, স্বামী রুগ্ন, আয়ক্ষম নয়, স্বামী বসে থাকে অসুস্থ, রোগাক্রান্ত। মুখিয়ার সংসারে এত অভাব, কিন্তু তার একটিমাত্র ভাগ্য, সে ব্রজেই জন্মেছে, বৃন্দাবনে। তো সুখিয়া ব্রজে যখন ফল বিক্রি করতে যায়, তুলসী ফুল বিক্রি করতে যায়, ব্রজবাসীরা যখন তার কাছে তুলসী ফুল আর ফলাদি কেনে না, তখন কোন কোন ব্রজগোপিকাদের মুখে, কোন কোন ব্রজবাসীদের মুখে কানাইয়ের কথা শোনে। তারা কৃষ্ণের বাল কৃষ্ণের কথা শোনে, গোপালের কথা শোনে। আমার মতে কারো রূপ গুণ মহিমা না শুনলে তার প্রতি টান ভালোবাসা আসবে না। তো ব্রজের দুয়ারে দুয়ারে সবখানেই ফল বিক্রিনি সুখিয়া সে কি করে, গিয়ে গোপালের কথাই শোনে। ব্রজবাসীদের তো অন্য কথা নাই, অন্য আলাপন নাই, অন্য বিষয়ে চর্চা নাই, তারা যে কোনো বিষয়ে গোবিন্দ কথা বলবেই। কেমন জানেন ব্রজগোপিকাদের ভাব? তারা কুয়ো থেকে জল তুলছে, পাশে দাঁড়িয়ে কে ব্রহ্মার কথা বলছে, কানাই কানাই ব্রহ্মা এরকম দুটো শব্দ এসছে। অন্য গোপী বলছেন, এই ব্রহ্মাটাকে? বলে হবে আমাদের গোবিন্দের কোনো সেবক আর কি। এই দেখুন, ব্রহ্মাকে তারা চিনছে না, কারণ গোবিন্দ বিষয় ছাড়া তারা অন্য বিষয় জানে না, জানতেও চায় না, তাদের অন্য বিষয়ে অনুরাগ নেই। তো উনি কি করেছেন, এই সুখিয়া প্রায় গোবিন্দের কথা শুনতে শুনতে তার মনে ইচ্ছা হলো একবার গোপালের বদনটা কবে দেখব, কিন্তু আমি তো ভিখারিনী, ফল বিক্রিনি, আমি তো কাঙালিনী, ছেঁড়া কাপড় পরা, নন্দ মহারাজের ওখানে কি করে কোন মুখ দিয়ে যাব, কোন দাবি নিয়ে যাব, কোন স্বীকৃতি নিয়ে যাব। তিনি ব্রজের এক প্রাচীন মহাত্মাকে গিয়ে বললেন, গোপাল দর্শনের উপায় কি?
তখন বললেন উপায় আছে। উপায়টা হলো প্রতিদিন ফল বিক্রি করবে আর কৃষ্ণ গোপাল এই নামটা মুখে মুখে মনে মনে জপ করবে। এই দেখুন ভগবান পাওয়ার উপায়। আহা, আর কি করবে জানো? নন্দ মহারাজের বাড়িটা প্রতিদিন একবার করে তুমি প্রদক্ষিণ করবে। এইভাবে করতে থাকো, এইভাবে করতে করতে একদিন গোবিন্দ তোমার সামনে এসে দর্শন দিবেন, আমি তোমাকে আশীর্বাদ করছি। আচ্ছা, ওই দিন কি বলা উচিত ছিল না নন্দ মহারাজের দুয়ার সবার জন্য উন্মুক্ত, যাও গিয়ে দেখে এসো? কি মনে হয় আপনাদের? এভাবে অপেক্ষা করালো কেন? নাম নাম নিতে বলল কেন? নন্দ মহারাজের গৃহখানা প্রদক্ষিণ করতে বলল কেন? বলল কেন জানেন? ওই নাম নিতে নিতে, ওই পরিক্রমা করতে করতে, তার কথা ভাবতে ভাবতে হৃদয়ে প্রেম আসবে, ব্যাকুলতা আসবে। তখনই তো দর্শনটা সার্থক হবে, তখনই তো প্রেমের দৃষ্টিতে দেখা হবে। শুধু গিয়ে দেখলেই কি দেখা হয়? ওই যে আমরাও জগন্নাথ দেখি আর মহাপ্রভু জগন্নাথ দেখছেন। মহাপ্রভু জগন্নাথ দেখতে দেখতে কণ্ঠ রুদ্ধ হয়ে যেত, জগন্নাথ বলতে পারত না ভাবের আবেশে, জজ জজ গগ গগ এরকম হয়ে যেত। জগন্নাথ না, জজ জজ গগ গগ বলতেন। এগুলো সব অনুরাগ। অনুরাগ কেমন জানেন? আমাদের লীলা চলে পুরীধামে একটা মালিকা, মানে বাগানের মালির কন্যাটা গীত গোবিন্দ গাইতো, ওই চর্চা করতে করতে ফুলের গাছে জল দিত, ফুলের শাখাগুলো ছেটে দিত আর গীত গোবিন্দ গাইতো। গীত গোবিন্দ গাই গীত গোবিন্দ গাইতে গাইতে কি হলো জানেন? গত দুই দিন ধরে দেখছেন যিনি জগন্নাথের সেবক, তিনি দেখছেন জগন্নাথের কাপড় ফাটা। আহা, জগন্নাথের অঙ্গের বসনটা প্রতিদিন ফেটে যাচ্ছে, ছিঁড়ে কাটাই বাঁধলে যেমন ছিঁড়ে যায়। পূজারী রাজাকে ডাকলেন, কোনো অপরাধ হচ্ছে কি সেবায় যে জগন্নাথের বসন ফেটে যাচ্ছে প্রতিদিন? রাজা বিচার করে বলছেন মহাত্মাদের ডেকে, জগন্নাথ নিশ্চয়ই কোনো কাটা বাগানে যায়, এটা কাটাই বাঁধা, কাটাই বিঁধলে যেমন ছিঁড়ে যায়, ছেঁড়া খোঁজ করো তো ফুল বাগানে। যে জায়গাটা কাপড়টা ছেঁড়া ছিল সেই কাপড়ের অংশটা এক ফুল বাগানে কাটায় ছিঁড়ে বিঁধে আছে। রাজা মহাত্মারা এসে বলছেন, এই বাগানের মালিকে?
মালি বলছেন, আমার এই কিশোরী কন্যাটা এই বাগানের পরিচর্যা করে। মেয়েটাকে ডেকে বলছে, মা কি করিস বাগানে? বলে, আমি গীত গোবিন্দ কীর্তন করি। গীত গোবিন্দ গায়। গীত গোবিন্দ গেতে গেতে মাঝে মাঝে মনে হয় কি জানেন, কি যেন একটা অপার্থিব দিব্য গন্ধ আসে, কে যেন আমার পেছনে একটা নুপুরের ধ্বনি তোলে। জগন্নাথকে পরের দিন বলা হলো লক্ষ্য রাখবে, যখন সেই বালিকাটি মালিকা আর ফুলবাগানে গীত গোবিন্দ গীত করছে, তখন পূজারী দেখছেন জগন্নাথ মন্দির থেকে ছুটে ওর ওই প্রাণের অনুরাগ মিশানো রস সঙ্গীতময় সোদা পান করার জন্য জগন্নাথ ওর পিছনে পিছনে হাঁটছেন। হাঁটতে গিয়ে এমন আবেশ এসে গেছে, কাটাই যে কখন বসন ছিঁড়ে যাচ্ছে জগন্নাথের খেয়াল নেই। চরণে পড়ে পূজারী বললেন, এত এত আস্বাদন তোমার ওর সঙ্গীতে। সেই দিন থেকে কি নিয়ম চালু হলো জানেন? তোমাকেই কষ্ট করে আর মালিকার বাগানে যেতে হবে না, আজ থেকে ওই বালিকাকেই তোমার মন্দিরে আসন পেতে দেব, তোমাকে সে গীত গোবিন্দ শোনাবে। আজও সেই প্রথা, আজও জগন্নাথ মন্দিরে এই প্রথা, ওই পরম্পরায় একটা বালিকা এসে গীত গোবিন্দ গাইবে, তবে জগন্নাথ আনন্দ পাবে। ভক্তের হৃদয়ের প্রেম ভক্তি রসের জন্য জগন্নাথ কাটা বাগানে গিয়ে কাপড়ও ছিঁড়ে ফেলছেন। এরকম আবেশ আমাদের আছে তো? নাই। এই অনুরাগ কবে জন্মাবে? এই ব্যাধি আমার কবে হবে? তার নাম শুনলে, তার লীলা শুনলে যেন আমার চিত্তে অনুরাগ আসে। এই জন্যই মহাত্মা বললেন, নাম করবে গোপাল কৃষ্ণ। আর নন্দ বাবার এই গৃহটা তুমি প্রদক্ষিণ করবে। এই করতে করতে প্রায় দুটো বছর কেটে গেল। বলুন তো, যার নাম, যার দেখবার জন্য দুটো বছর অপেক্ষা, তার তৃষ্ণাটা কেমন হতে পারে? একদিন সেই মহাত্মা বললেন, যা মা, ব্রজগোপিকাদের সঙ্গে তার নাম লীলা শুনেছিস, দুই বছর ধরে প্রতীক্ষা করেছিস, একদিন ফুলের ঝুড়ি নিয়ে ফেরি করতে করতে যা। চলে যান বৃন্দাবনে, নয়ন মানসে ওই দৃশ্য দেখুন। বুড়িমা এই সুকিয়া তখন ওই ফল মাথায় নিয়ে ডাকতে ডাকতে যাচ্ছে, ও গো ফল নেবে গো, ফল নেবে। সেদিন খেলার সাথীদের গোপাল সরিয়ে দিয়েছে।
দিয়ে গোপাল কি করেছে, যেই ফল নেবে গো ফল নেবে গো বলছে না, গোবিন্দ বলছে না, দুটো বছর তুমি প্রতীক্ষা করছো আমার দেখার জন্য, আমিও বড় ব্যাকুল হয়ে আছি কবে তোমায় দেখা দিয়ে তোমাকে ধন্য করব। এই মাঝখানে এই ব্যাকুলতা চাই, এই অনুরাগ চাই, না হলে ভজন সাধন যন্ত্রের মতো হয়ে যাবে। মালা টানতে হয় টানছি, হরে কৃষ্ণ বলতে হয় বলছি, এরকম করে কিছু হবে না। অনুরাগ চাই, ব্যাকুলতা চাই। তো যখন ফল নেবে গো ফল নেবে বলছেন, পাগলিনীর মতো হয়ে গেছে, নয়ন মন শুধু গোপালকে দেখবার জন্যই তার ব্যাকুলতা। গোপাল আস্তে আস্তে সামনে এসে বলছে, বুড়িমা আমায় একটা ফল দেবে? আজকে স্বয়ং বিশ্বেশ্বর ভগবান হাত পেতেছে বুড়িমার কাছে, একটা ফল দেবে? ওর কণ্ঠ শুনেই বুড়িমার চিত্ত বিগলিত হয়ে গেছে। ফলের ঝুড়ি নামিয়ে বলছেন, আর একবার বল বুড়িমা, আর একবার বল গোপাল। বলে হ্যাঁ তুমি তো বুড়িমা, আমি কতজনকে জ্যাঠাইমা বলি, বুড়িমা বলি। ডাক শোনার পরে বলছেন, আমাকে একটা ফল দেবে? বুড়িমা তখন বলছেন, বিনিময় আমায় কি দেবে? মুখটা দেখে তার এত অপরূপ লাগছে, নয়ন ফেরাতে পারছে না, যাতে আরো কিছুক্ষণ নয়নের সম্মুখে থাকে। আমাকে দেখলে তো রাজ কর্মচারীরা তাড়িয়ে দিতে পারে, আমি ফল বিক্রিনি, কাপড় ময়লা, কিন্তু হৃদয়ে দুই বছর ধরে তার প্রেম অনুরাগ। ধোঁয়াটা হচ্ছিল, এখন আগুন জ্বলার অপেক্ষা। ধোঁয়া থেকে যেমন দপ করে আগুন জ্বলে, ওই নাম প্রেম অনুরাগ ধোঁয়া হয়েছিল, আজ যেন প্রজ্বলিত শিখায় চলে উঠছে। গোবিন্দ তখন বলছেন, আমাকে কেউ কিছু দিয়ে তো কিছু চাই না, মা দেয়, যশোদা দেয়, গোপীরা দেয়, তুমি চাইছো কেন? বুড়িমা তখন বললেন, বড় ভুল হয়ে গেছে, তোমাকে দিতে হয়, তোমার কাছে কিছু চাইতে নাই, আমি বড় ভুল করে চেয়ে বসেছি। তোমাকে দিতে হয়, চাইতে নাই, আমার চাওয়াটা ভুল হয়ে গেছে। গোবিন্দ তখন বলছেন, আচ্ছা ফল যদি দিতে হয় তুমি চাউল চাইছো না, দাঁড়াও। শিশু গোপাল মৃদুমন্দ হাঁটতে হাঁটতে নয়ন ফেরানো যায় না, তার ছন্দ, তার চলা, তার রূপের ছটা, তার জ্যোতির্ময় এই রসময় আনন্দময় বিগ্রহ। এক মুষ্টি চাউল নিয়েছে যশোদার ভাণ্ডার থেকে। চাউলটা নিতে গিয়ে আবার ছোট্ট করপল্লবের হাতের পাশ দিয়ে ঝরে অনেকগুলো পড়ে গেছে। নাও বুড়িমা, এই চাউল এনেছি, নাও।
চাউলটা বুড়ির ঝুড়ির মধ্যে দিয়েছে। ঝুড়ির মধ্যে যখন দিয়েছে তখন বুড়িমা একটা ফল একটা ফল গোপালের হাতে দিতে গিয়ে গোপাল বলছে, দেখো এভাবে তো দেয় না কেউ, এভাবে তো আমাকে কেউ দেয় না। দেখুন ওই যে অনুরাগ ভালোবাসার প্রাপ্তি দেখুন। গোবিন্দ তখন বলছে, নিয়ম হলো কাউকে কিছু দিতে গেলে দেখো আমার সবাই মুখে তুলে দেয়, তুমি হাতে দিচ্ছ কেন? যার হৃদয়ে অনুরাগ আছে না, প্রেম আছে না, ভগবান তার কাছে কাঙাল হয়ে যান। একটু আগে বলছিলাম দুর্যোধনের রাজভোগে গোবিন্দের রুচি হয়নি, ছাপ্পান্ন ভোগে রুচি হয়নি, অথচ ভিখারি কাঙালিনী বিদুরানীর বাড়ি গিয়ে বিশ বার গোবিন্দ বলেছে, বিদুরানী বড় ক্ষুধা লেগেছে, কিছু দাও। এটা প্রেমের ক্ষুধা, অনুরাগের ক্ষুধা। বিদুরানী চারিদিকে দেখছে যে ঘরে কিছুই নেই গোবিন্দকে দেওয়ার জন্য। বারবার কাঁদছে আর বলছেন, তুমি আমার গৃহে এসছো রাজপ্রাসাদ ছেড়ে, রাজভোগ ছেড়ে, কিন্তু ঘরে যে আমার কিছুই নেই। গোবিন্দ বারবার বলছে, বিদুরানী কিছু পেলে না, ক্ষুধাই তো জঠর জ্বলছে আমার। বিদুরানী বাগানে চলে গিয়ে দেখে এক কাঁদিতে কলা পেকেছে। গোবিন্দ যদি কারো কাছে কিছু চায়, ওই চাওয়ার বস্তু তাকে দিয়েও দেয়, কলাটা কেন পাকবে? ভগবান চেয়েছে তো কদলির বৃক্ষ থেকে কদলিটা এনে ওই কলার খোসাটাই খেয়েছিলেন, এটা আপনাদের জানা। কিন্তু পরেক্ষণে বিদুরজি কি করেছিলেন জানেন? বিদুরজি দোকান থেকে, বাজার থেকে নবনীত ক্ষীর এগুলো এনেছে, এসে দেখছে খোসা খাচ্ছে। আরে করছোটা কি? গোবিন্দকে পেয়ে আবেশে খোসা খাওয়াচ্ছ, এগুলি দাও। ওইগুলো বিদুর কেড়ে নিয়ে যখন ননি দিয়েছেন, মাখন দিয়েছেন, বড় ভালোবাসে গোপাল, মাখনটা পেয়ে বিদুরের দিকে তাকিয়ে সজল নয়নে আমার গোবিন্দ বলছেন, বিদুর, তোমার মাখন মিছরির থেকে কলের খোসার স্বাদটা আমার কাছে খুব ভালো লেগেছে, এটা সরিয়ে নাও। এই জন্য ভগবানকে যখন ভোগ লাগান, কি উপচার দিচ্ছেন এটা বড় কথা না, হৃদয়ের ভাব মিশিয়ে দিন। প্রেম নৈব বচার বদ্ধ মান্ধকৃত। গোবিন্দ উপাচার দেখে না, যে দিচ্ছে সেই দ্রব্যের মধ্যে দ্রব্য যিনি দান করছেন, প্রদান করছেন, সেবা করছেন, তার ভাব দেখেন। এই জন্য ভগবানের আর এক নাম ভাবগ্রাহী জনার্দন, ভাবগ্রাহী জনার্দন। একবার রামকৃষ্ণ মিশনে ঠাকুর তখন জীবদ্দশায় লীলা করছেন, আমাদের এই সাধু নাগমহাশয় গিয়েছিলেন, বঙ্গদেশের অন্যতম সাধু, শ্রেষ্ঠ সাধু নাগমশাই, যাকে স্বামী বিবেকানন্দ দেখতে এসেছিলেন। তো নাগমশাই যাওয়ার পরে পরম পুরুষ রামকৃষ্ণ বললেন, ওকে পাতায় করে প্রসাদ দিবি না হাতে দিবি? এ কথা মনে থাকে, হাতে কারো প্রসাদ দেওয়া যায়? শাল পাতায় করে প্রসাদ দিয়েছে, প্রসাদটা পেটে পেটে পাতাগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে নাগমশাই। স্বামীজিরা এসে সন্ন্যাসীরা বলছে, পাতা চিবাচ্ছেন কেন? বলে, এতে তো গুরুদেবের অধরামৃত প্রসাদ মাখানো আছে, এটাও প্রসাদ হয়ে গেছে। ওই জন্য পরমহংস বলেছিলেন ওকে পাতা দিবি না। কিরকম ভাবের আবেশ অনুরাগ, পাতাটাই তো মিশে আছে প্রসাদ, এটাও তো পাতা হয়ে, পাতাটাই প্রসাদ হয়ে গেছে, অনুরাগে চিবিয়ে খাচ্ছে। এটা ভাবের রাজ্য, যুক্তি তর্কের রাজ্য নয়। অনেকেই বলে, মঙ্গলজি দর্শক মাতানোর জন্য চোখে জল ফেলছো, তো যাত্রা মঞ্চে অভিনেতারাও ফেলে সিনেমায়। আবেগ ধরে রাখতে পারি না, এটা আমার দুর্বলতা, কিন্তু আবেগ চাই, অনুরাগ চাই। এই অনুরাগ, প্রীতি এগুলি না হলে ভগবানের কোনো কিছু মধুর লাগে না। আর বিদুরানীর সেই কলার খোসাটাই প্রমাণ করে দিল, ভাব চাই, অনুরাগ চাই। দ্রব্যের কাঙাল ভাবগ্রাহী ভগবান নন, তিনি ভাবের কাঙাল, প্রেমের কাঙাল। এজন্য আজ বুড়িমাকে বলছে, বুড়িমা এভাবে কেউ তো দেয় না, তুমি আমায় হাতে করে খাওয়াও। সবাই আমাকে হাতে করে দেয়, হাত কাঁপছে, এই হাত তোমার বদনে তোলার ভাগ্য আমার নাই, হাতটা কাঁপছে, সংসার কাজে ব্যস্ত, কত মলিনতা লেগে আছে। যখন হাতে করে সৌভাগ্য মনে করে, সৌভাগ্যশালিনী মনে করে দিতে যাবে, বলেন এভাবে কি পাওয়া যায়, তুমি এক কাজ করো না, আমাকে কোলে বসিয়ে পাওয়াও। যার হৃদয়ে প্রেম আছে না, তাকে ভগবানের কাছে ছুটতে হবে না, ভগবানই তার কাছে ছুটবে আসার জন্য। উনি ভালোবাসার খুব কাঙাল, যেখানে বিন্দুমাত্র প্রীতি আছে, ভালোবাসা আছে, কাঙালের মতো ছুটে বেড়ায়। এজন্য আমাদের এই বিন্দুমাত্র অনুরাগ, প্রেম, এগুলিই তার চাওয়া, এগুলিই তার আস্বাদন। যে পুতনা কালকূট বিষ স্তনে মুখে ঠোঁটে দিয়ে দিল, তার যদি ধাত্রীগতি হয়, বুড়িমার কি হবে? বুড়িমা তখন কাঁদছেন আর বলছেন, গোপাল, কোলে বসাবার ভাগ্যবান নেই। নন্দরানী দেখলে এটা মেনে নেবে না, ছেঁড়া কাপড়, ধুলামলিন কাপড়। বললেন, দেখো আমাকে দিতে গেলে, খাওয়াতে গেলে এভাবেই খাওয়াতে হয়। যখন তাকে বসিয়ে মুখে ফল তুলে দিল, কিন্তু বুড়িমার একটা ভুল হয়ে গেল, দিতে এসে সব ফলগুলি দিল না। এইখানেই আমাদের ভুল। ভালোবাসা যদি দিতে হয় ষোলো আনায় দাও। আমাদের গোবিন্দ জ্যামিতিতে অঙ্কতে খুব কাঁচা। শ্যামসুন্দর বৃন্দাবনের মদনমোহন শ্যামসুন্দর আমাদের গোবিন্দ অঙ্কে খুব কাঁচা। উনি শুধু বোঝেন আমিও ষোলো আনা দেব, তোমাকেও ষোলো আনা দিতে হবে, এর বাইরে আমি অঙ্ক গুণ ভাগ বুঝি না। আমাকে ষোলো আনা দাও আর আমার ষোলো আনা তুমি। এই হলো গোবিন্দের জ্যামিতি অঙ্ক। আমি তোমাকে সব দেব, বিনিময়ে তুমিও সব আমায় দাও, ভাগ করো না, কাছে কিছু রেখো না। এই ষোলো আনায় দেওয়াটাই হলো জীবনের পরিপূর্ণতা। যাদের দিয়ে গেলাম সংসারে, সে দেওয়াটা ঠিক পাত্রে দেয়া হয়নি। তো গোবিন্দকে এই প্রেমানন্দে ভাসতে ভাসতে পরমানন্দ রসে সিক্ত হয়ে বুড়িমার জীবন ধন্য করে বুড়িমা যখন ঝুড়ি নিয়ে বাড়ি এসেছেন, বাড়ি যখন এসেছেন তখন বুড়িমার ঝুড়িটা ভারী হয়ে গেছে। কি হয়ে গেছে? ঝুড়িটা ভারী হয়ে গেছে। যে যখন ভারী হয়ে গেছে তখন কি হয়েছে, বুড়িমা ঝুড়িটা যেই লাবালেন, সেই গোপালের হাতে দেওয়া যে চাউলগুলো পড়েছিল না, সেই চাউলগুলো সোনার মোহর হয়ে ঝুড়িটা ভরে গেছে। দেখুন, বুড়িমা গোপালের কাছ থেকে যখন ফিরে আসছে, কি বলবো আপনাদের, বুড়িমার শরীরটা চলছে বাড়ির দিকে, কিন্তু মনটা গোপালের কাছে রয়ে গেছে, আর মন যেতে চাইছে। ওই রূপ, ওই মাধুর্য, ওই আনন্দ, ওইখানে মনটা বিঁধে আছে। শরীর চলছে বাড়ির দিকে, কিন্তু মন। গোবিন্দের একটা স্বভাব কি জানেন, তার কাছে যারা যায়, অনুরাগ নিয়ে তাকে যারা ভালোবাসে, গোবিন্দ প্রথমে যে কাজটা করেন তার মনটাই কেড়ে নেন, অন্যখানে আর মন তখন আপনি দিতে পারবেন না। তো তিনি অতি কষ্টে দেহটাকে টানতে টানতে গৃহে আনলেন, মন গোবিন্দের কাছে রয়ে গেল।
মন মন ভগবানের কাছে রয়ে গেল। এর দৃষ্টান্তটা কেমন জানেন? অপরাধ নেবেন না। কোনো জননী, কোনো মা জীবনে একটা প্রত্যাশা নিয়ে নারী জন্ম পায়, কবে মা ডাক শুনতে পাবো। কিন্তু যে রমণী মা হতে পারে না, ভাগ্যে নাই, প্রারব্ধে নাই, যদি দেবতার মন্দিরে সাধুগুরুর আশীর্বাদে অনেক বছর পর একটা গোপাল পায়, সন্তান পায়, তখন তার প্রতি তার মমতা খুব গাঢ় হয়। ওই মমতায় শশিকলার ন্যায় স্নেহ মমতা দিয়ে তখন যখন বাড়িয়ে তোলে, ধীরে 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 যখন বয়োবৃদ্ধ হয়ে চার বছর বয়স হয়, তখন যদি কালের করাল আঘাতে সন্তানটা মৃত্যু এসে নিয়ে যায়, ওই মার পাঁচ সাত দিন যে অবস্থা হয় সেটা আমরা কল্পনা করতে কীরকম হয় জানেন? চোখে আর ঘুম থাকে না, যেদিকে চোখ যায় দেখছে ওই মুখখানায়, ওই ছোট ছোট হাতটা। তার মাথায় যদি জল ঢেলে দেন না, ওগুলো তাপ হয়ে যাবে, মাথাটা এত শোকে গরম। কেউ কেউ প্রতিবেশী তার মুখে একটু দুধ দিয়ে যায়, গালসি দিয়ে পড়ে যায়। রাত নেই দিন নেই, ওই মুখখানায় শুধু তার নয়ন পথে ভেসে ওঠে। এইরকম যদি কখনো ভক্তের হয় গোবিন্দের জন্য, তখন আর ভগবান তার থেকে দূরে থাকতে পারবে না। তো বুড়িমার শরীরটা চড়েছে শুকিয়ার, কিন্তু মন প্রাণ যেন আটকে গেছে গোবিন্দতে। বুড়িমা এমনি করে গেলেন, বাড়িতে গিয়ে ঝুড়ি নামিয়ে দেখলেন সব মোহরে ভরে গেছে। বুড়িমা তখন আবার ছুটে এসে গোপালের কাছে কি বলেছিল জানেন? গোপাল, তোকে কেন সবটুকু দেইনি আমি? আমার মনে হয় রবীন্দ্রনাথ এইখানে একটু অনুভব করে লিখেছিলেন, দিলেম যারা আজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। গোপাল, সামান্য বনের ফল তোমাকে দিয়েছি, বিনিময় মোহরে ভরে গেল আমার এই ঝুড়ি। এখন চোখের জলে মনে হচ্ছে সব কেন তোমায় দেইনি, দেইনি কেন উজাড় করে, সব কেন তোমাকে দেইনি, কেন নিজের জন্য রেখেছি এটা। এই জন্য যদি দিতে হয় সবটুকু দিতে হয়। কথা বিশ্রাম রাখছি এই বলে এখানে পদকর্তা বলেছেন, আমাদের এই এই যে বুড়িমার যে ঝাড়িটা, সাজিটা, এটা হলো আমাদের দেহ। আর এই দেহে যা কিছু অনুরাগ, প্রীতি, ভালোবাসারও ফল আছে, ওটা ভগবানকেই দিয়ে দাও। যদি কিছুটাও দিতে পারো, তখন ভগবানের প্রেম ভক্তিরূপ মণিরত্নে তোমার হৃদয় ভরে যাবে। যার প্রেম হৃদয় এসছে, প্রেমই তো সম্পদ।
প্রেমিত সকল কিছুর মূল সম্পদ, প্রেম মহাধন, ধন না মহাধন। তাহলে এই মালি আমরা, সুখিয়া আমরা, আর গুরুদেব হলেন ওই ঋষি যিনি বলে দিলেন নাম নিতে, পরিক্রমা করতে। এই সাধন ভক্তি ভজন করতে করতে, গুরু আনুগত্য নিয়ে ভজন করতে করতে গোবিন্দ দর্শনের, গোবিন্দ সেবার ভাবনা জাগবে। আর যেদিন সাক্ষাৎ প্রীতি অনুরাগে গোবিন্দকে সেবা দিতে পারবো, সেদিন অল্প প্রেম ভক্তি অনুরাগ ভগবানকে দিলে আমার এই ঝুড়িটা, পাত্রটা গোবিন্দ প্রেমে ভরিয়ে দেবেন, মুক্তায় ভরিয়ে দেবেন। হ্যাঁ, তো তখনই আমাদের এই মনুষ্য জীবন ধন্য হবে।